তথাকথিত আসামিদের থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছেন, তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হবে। আমি গতকালই এই কথাটা বলছি। আমার কাছে রিপোর্ট আসতেছে আমার লোকেরাও আবার এই এই যে আসামি দুইশো তাদের থেকে নানা ধরনের বখরা আদায়ের চেষ্টা করতেছে। আপনার জুলাই আগস্টের পরবর্তী ইমিডিয়েট পরবর্তীতেই যে মামলাগুলো থানায় হলো, জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়ের ঘটনাকে কেন্দ্র করে এই মামলা অধিকাংশ হয়েছে কোর্টের নির্দেশে এবং কোর্ট থেকে সরাসরি নির্দেশ আছে মামলা রুজু করুন, এবং এখানে আসামির সংখ্যা ছিল টু হান্ড্রেড প্লাস। সো এখন দেখা যাচ্ছে যে এই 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 লোকগুলা এই ঘটনায় জড়িত ছিল না, তাদের ভিতরে হয়তো গুটি কয়েক লোক, ইনভেস্টিগেশন ছাড়া সঠিকভাবে বলাও যাবে না, গুটি কয়েক লোক জড়িত ছিল। এখন বাস্তবে যেটা ঘটছে সেটা হলো যে ওই মামলার বাদী এই সকল আসামির কাছে যে যে টাকা চাচ্ছে। এবং আপনারা আজকে প্রথম আলো পত্রিকায় দেখেন, আমি কালকে বলছি ক্র্যাবের মিটিংয়ে যে এই আসামিকেও ভয়ের কোনো কারণ নেই, তারা তাদেরকে আমি অ্যারেস্ট করব না। ইনভেস্টিগেশনে যাদের বিরুদ্ধে ইনভলভমেন্টের সাক্ষী শপথ আসবে, আমরা শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এই দুইশো আসামি দুইশো আসামিকে অ্যারেস্ট করার কোনো সুযোগ নেই। উপরন্তু এখন যে নিয়ে বাদী হয়েছিলেন, এখন দেখা যাচ্ছে যে উনি ওই সময়ই উদ্দেশ্যমূলকভাবে এই এই দুশো লোককে আসামি করছে, পরবর্তীতে উনি চাঁদাবাজি এই বাণিজ্যটা করবেন বলে। আবার আমার লোক যে সব ভালো তাও না, আমার কাছে রিপোর্ট আসতেছে আমার লোকেরাও আবার এই এই যে আসামি দুইশো তাদের থেকে নানা ধরনের বখরা আদায়ের চেষ্টা করতেছে। উভয়ের বিরুদ্ধে ব্যবস্থা, এবং আপনারা খবর নেন, একজনের বিরুদ্ধে অলরেডি আমি ব্যবস্থা নিছি। এই অবস্থা খবরটা আপনারা নিয়ে দেখেন, একজনের বিরুদ্ধে গতকালকে বিকেলে আমি অলরেডি ব্যবস্থা নিচ্ছি, যিনি আমার লোক এই কাজে লিপ্ত ছিল। I have taken action, আমি বসে থাকবো না, আমার লোকই হোক আর যিনি এই এই ধরনের বাণিজ্যে লিপ্ত হবেন, শক্ত হাতে ব্যবস্থা। আদেশ দিব যে এই ধরনের কোনো আসামির বাসায় যাবে না, অ্যারেস্ট করবে না, কোনো হয়রানি করবে না। যদি হয়রানি হয় আমার নোটিশ আনেন প্লিজ, আমার সহকর্মীদের নোটিশ আনেন, আমরা ব্যবস্থা নিব।
মানে সুনির্দিষ্ট ইনফরমেশন থাকলে আমাদেরকে জানাবেন।
বলা হয়েছে যে মামলাগুলো মামলাগুলোর এফআইআর দুর্বল। মাননীয় কমিশনার, মামলাগুলোর এফআইআর শক্ত এফআইআর নয়,
একটু সহযোগিতা করবো আমরা, প্লিজ।
ইনভেস্টিগেশন ঠিক হইলেই তো এফআইআর দুর্বল।
দুর্বল এফআইআর। তো এখন আপনি যদি মামলাটার মানসম্মত তদন্ত নিশ্চিত না করেন, তাহলে তো আসামি গ্রেপ্তার করলেন কি না করলেন এটা।
হুম, সেটাই।
আপনারা অচিরেই এ ব্যাপারে ব্যবস্থা দেখবেন, অচিরেই।
দীপ্ত টিভি।
আমার যারা যেনারা আছেন আমার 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 ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেই ওনাদের থেকে গাইডলাইন আসতেছে, আপনারা অচিরেই এটার ব্যবস্থা দেখবেন।
এই ইয়া দিয়ে দাও একটা মাইক দিয়ে
আমি ইন ডিটেল বলি না, কিন্তু অচিরেই দেখবেন এটা একটা বিহিত ব্যবস্থা আসতেছে।